নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাবদা মাছের রেসিপি। সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে একটা পাবদা মাছের রেসিপি বানাবো। আর রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মুম্বাইতে সেরকমভাবে পাবদা মাছ পাওয়া যায় না, আমি তো প্রথমবার পেলাম, আর এটা আমি প্রথমবারই বানাচ্ছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাবদা মাছের রেসিপিটা বানাবো, তার জন্য আমি এখানে 5 পিস পাবদা মাছ নিয়েছি, 500 গ্রাম পাবদা মাছ। এটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে, আর নুন হলুদ মাখিয়ে এটাকে 15 মিনিট মতো রাখবো। আর এর মধ্যে একটু সর্ষের তেল দেবো, যেহেতু এই মাছটা ফাটে শুনেছি, আর আমিও তো এটা প্রথমবারই রান্না করব, কারণ আমাদের এখানে সেরকমভাবে পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায়, মাছের বাজার তো আর সবসময় যাওয়া যায় না, আর যখন যাই তখন এটা পাওয়া যায় না। আর এই সপ্তাহে পেয়েছি, তো এটা রান্না করব। আর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল দিলে কিন্তু মাছ যখন ভাজা হয় ফাটে না। মাছগুলোকে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে 15 মিনিট মতো রেখে দেবো। এগুলো তো আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি। আর মাছগুলোর ভিতর দেখুন অনেকটা করে বেশ ডিম হয়ে গেছে। ডিমগুলো আমি বার করিনি, কারণ মাছের মধ্যেই থাক, খেতে ভালো লাগবে। আর এগুলোতে ভালো করে নুন হলুদ আর তেলটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পর ফিরে আসছি, ততক্ষণে আমি এতে যে মশলাটা লাগবে মশলাটা করে নেব। যে মশলা তৈরি করব তার জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পোস্ত, আর এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আদা, আর নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কাজু বাদাম। এখানে চার মগজ দিলেও হয়, আমি এখানে কাজু বাদামটা ইউজ করছি। আর চার মগজটা থাকলে চার মগজ, নয়তো কাজু দিলে যে কোনো যাই হোক কিছু দিলেই হয়। আর আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি আলাদা করে পেস্ট করব। আর এই মশলাগুলো আমি শিলে পেস্ট করব, কারণ শিলে পেস্ট করার টেস্টই আলাদা, এটা তো সবাই জানেন, তবুও বলছি। আর মশলাটাকে আমি শিলে পেস্ট করে নেব। টমেটোটা আমি শিলে পেস্ট করে নিয়েছি। আর যে সর্ষের মশলাটা করব এটাকে তুলে নিয়ে ওটাকে পেস্ট করব। টমেটোর পেস্টটা তুলে নিয়েছি, হয়ে গেছে, শিলে বেটে নিয়েছি। আর এখানে আমি যে সর্ষে আর পোস্ত কাজু সব কিছু যে মশলাটা বাটবে এতে না নুন দিয়ে দেবো। নুন দিলে কিন্তু সর্ষেটা তিতে হয়ে যাবে না। যতই কষাই মশলায় যদি এই সর্ষে বাটা মশলায় যদি একটু নুন দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু মশলাটা তেতো হয় না।
আর একবারে মশলাটা হবে না, আমি দুবার ধরে বাটন দেবো, মিহি করে মশলাটাকে একদম বাটবো। এখানে মশলাগুলো আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মশলাগুলো তো পেস্ট হয়ে গেছে। এখানে আমি কড়াইতে হলুদ আর নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কড়াইয়ের মধ্যে নুন আর একটু হলুদ আবারও দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে আমি দিয়ে ভেজে নেব। আর একবারে তো সব মাছগুলো দেওয়া যাবে না, প্রথমে আমি তিনটেকে ভাজবো, তারপর আমি বাকি দুটো মাছকে আবারও ভাজবো। আর যেহেতু ফাটে, আমি একটা ঢাকন দিয়ে দেবো, দিয়ে দিলে তাহলে তেলটা ছিটকাবে না। আমি একটা ঢাকন দিয়ে দিলাম, মাছটা এবার ভাজা হোক। আর দেখুন ফাটছে, আওয়াজ হচ্ছে, তেলটা কিন্তু ছিটকে আসার ভয় থাকে, সেই হিসাবে আমি ঢাকনটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, মাছগুলোকে আমি উল্টে দেবো। আর মাছগুলোকে আমি অনেকটা মচমচে করে ভাজবো। মাছগুলোকে বেশ আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। সেমভাবে আমি এই দুটো মাছও ভাজছি। আর মাছগুলো এতটাই ফাটছে, মানে কি বলবো, আমি তো অনেকটা দূর থেকে ক্যামেরাটাও করছি আর ভয় ভয় করে ঢাকনটাও দিচ্ছি, অনেকটা মাছটা ফাটছে। এখানে আমি ভেজে তুলে নিয়েছি, মাছের তেলটা আমি তুলে নিয়েছি। এবার আমি কালো জিরে আর জিরে ফোড়নে দিলাম।
প্রথমে ফোড়নটা দিয়ে তার মধ্যে আমি প্রথমে টমেটোটা দিয়েছিলাম, তারপর মশলাটাকে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। ওই ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে।
সর্ষেটা, পোস্তটা, টমেটোটা সব কিছু মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে, সেই হিসাবে আমি লঙ্কার গুঁড়োটা একটু কমিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এতে আমি একটু চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এতে আমি নুনও দিয়ে দেবো। আর নুন যেহেতু আমার সর্ষের সঙ্গে পেশা আছে, অল্প কিছুটা দিলাম। আর তারপর একবার একটু টেস্ট করে দেখে নেব নুনটা ঠিক থাকে, যদি না ঠিক থাকে আবারও দিয়ে নেব। আর এখন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো কুসুম কুসুম গরম জল অ্যাড করছি। আর এটাতে গরম জল অ্যাড করলে টেস্টটা কিন্তু সুন্দর হবে। দেখুন আমি অনেকটাই জল দিয়ে দিয়েছি, কারণ একটু এটা গ্রেভি গ্রেভি হবে। আর এবার এটা ফুটে গেলে এবার এর মধ্যে আমি মাছগুলো অ্যাড করব। এটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। আর আমি তো এটা প্রথমবার বানাচ্ছি পাবদা মাছ দিয়ে, কিন্তু এরকমভাবে রেসিপি তো আমি বানাই, পাবদা মাছ দিয়ে আমি এটা প্রথম বানাচ্ছি। মাছগুলো আমি দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আমি এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। আর মাছগুলো যেহেতু নরম, খুব বেশি ফোটাবো না।
দেখুন মাছের রেসিপির কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এখানে আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এতে দেব কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে এর ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। আর আমি এতে দেব কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেলটা দিলে তার খুশবুটাও একটা আলাদা, ফ্লেভারটাও পুরো চেঞ্জ হয়ে যায়। যে কোনো সর্ষে বাটা মাছের রেসিপি করলে শেষে একটু কাঁচা তেল দিলে সেটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখুন আমি সর্ষের তেলটা দিয়ে নিয়েছি, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নেব, নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। রেসিপিটা তো আমার হয়ে গেছে, এটা কড়াই থেকে আমি নামিয়ে নেব। দেখুন রেসিপিটা আমার কমপ্লিট। আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর কালার দেখুন খুব সুন্দর এসছে। মাছগুলো নামিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এটা টেস্টটাও খুব সুন্দর খেতে হয় সরষে পোস্ত দিয়ে রান্না করলে যে কোনো মাছ। আর পাবদা মাছটা তো বললাম কোনো দিনই, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতে নিশ্চয়ই ভালোই হবে। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি এরকমভাবে রেসিপিটা ভালো লাগে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা হয়ে গেলে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে, নয়তো নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন।